এত কষ্ট নাই না আমরা আছি বাবা, আঙ্গো কিছু চাই না, শুধু আঙ্গো ঘর বাড়ি কিনা কেন ঠিক করবেন না, আঙ্গুরে সহযোগিতা করি।
তো আমার সব ডুবে গেছে, কিচ্ছু নাই।
আর ঘর দুয়ার ঢুকি গেছে, আমরা মাথার উপর আর হানিয়েছে আর
একখান ঘর ডুবিয়ে গেছে, দেখবেন আমরা চোখে।
সবাই ফোকাস ওইদিকে, এদিকে না। আমরা সামনের দিকে আগে আসার মানে যাচ্ছেন যে
আশি বছর আমার বয়স হয়েছে বয়স, কিন্তু আমি এই বন্যা দেখি না। এখন আমার বহুত কষ্ট, আমার সব ডুবে গেছে, কিচ্ছু নাই।
তো কোনো ইনকাম নাই, মানুষ রোডঘাট সবে বেরিয়ে কিছুই নাই। পানির মধ্যে আমি তো অটো রিক্সা চালাই, এটাও চালাইতে পারতেছি না, খুবই কষ্ট মধ্যে আছি, যেটা বলা বাহুল্য।
আর ঘর দুয়ার ঢুকি গেছে, আমরা মাথার উপর আর হানিয়েছে, আর বাল বাচ্চা এলো, গরু ছাগল সব ডুবে গেছে, মোরগ হাঁস কিছু নেই, খাইতে খাইতে কত কষ্ট হয়। এর স্বামী নাই, আর স্বামী নেই, হুজদিলে কত কষ্ট করি এর ওই জন্য আর কেউ নেই। আল্লাহ।
খাইতে মারি না, খাইতে মারি না, হানির তলে ডুবে গেছে, খাট পালং স্পিচ কিচ্ছু নেই, সব বাসের। দয়া করে যদি আনারা যদি বাড়ি যান তো বিশ্বাস করবেন, যাইতেন থাকতেন না, লুঙ্গি লিখবে। এত কষ্ট নাই না আমরা আছি বাবা, আঙ্গো কিছু চাই না, শুধু আঙ্গো ঘর বাড়ি কিনা কেন ঠিক করবেন না, আঙ্গুরে সহযোগিতা করি। একখান ঘর ডুবিয়ে গেছে, দেখবেন আমরা চোখে।
বাইরের ভাই ঘরে থাকতে পারি না, পানি উড়ি ব্যাগ ডুবে গেছে, খানালো না কিছু খাইতে পারি না।
সবাই ফোকাস ওইদিকে, এদিকে না। পিছনে না, আরেকটু পিছনে, আরেকটু পিছনে নেন। আমরা সামনের দিকে আগে আসার মানে যাচ্ছেন যে।